আরে আরে, সবাই তোমাকে এভাবে ধরে ধরে আনছে কেন? তোমার কি হয়েছে?
আরে গিন্নি, কিছু হয়নি আমার, একটু খেতে গিয়েছিলাম আর রোদে মাথাটা ঘুরে গিয়েছিল, তাই আর কি ওরা আমাকে ধরে ধরে নিয়ে এসেছে। তুমি অত চিন্তা করো না তো, আমার কিচ্ছু হয়নি।
তোমাকে বারবার মানা করার পরেও তুমি আবারও খেতে গিয়েছিলে। তোমার শরীর এতটা খারাপ, তারপরেও তুমি আমার কাছ থেকে লুকিয়ে খেতে গেছো। এটা তুমি একদমই ঠিক করোনি।
আরে গিন্নি, তুমি বুঝতে পারছো না, ওই ক্ষেতের পেছনে আমার কত টাকা খরচ হয়েছে ফসল ফলাতে, আর এই রোদ গরমে সেই ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমি যদি না দেখি তাহলে সেই ফসলগুলো একটাও ঘরে উঠবে না। এত খরা আমি কখনো দেখিনি। এই খরায় মনে হয় দুর্ভিক্ষ শুরু হয়ে যাবে যদি ফসলের মাঠগুলো এভাবে নষ্ট হয়ে যায়।
পুরো গ্রামটা রোদের চোটে খা খা করছে, আর এই সময় তুমি ফসল দেখতে বেরিয়েছো, তাও আবার তোমার শরীরে এত অসুস্থতা নিয়েও। তুমি যদি নাই বাঁচো তাহলে সেই ফসল ঘরে এনেই বা কি হবে? এই কথাটা আমি তোমাকে কিছুতেই বোঝাতে পারি না।
আরে গিন্নি, হয়েছে হয়েছে, আমার কিছু হয়নি তো, আমি ঠিকঠাক বাড়ি এসেছি তো। কিন্তু আমি ভাবছি ফসলের কথা। এবার যেভাবে খরা হচ্ছে তাতে করে মনে হয় না কোনো কৃষক তাদের ফসল ঘরে তুলতে পারবে। এবার দুর্ভিক্ষ পড়বেই।
অনেক দিন পর্যন্ত লাগাতার বৃষ্টি না হওয়াতে এবং প্রচণ্ড রোদ এবং খরাতে তিন গ্রামের ফসল একেবারে নষ্ট হয়ে যায় এবং গ্রামে পানির স্বল্পতা শুরু হয়ে যায়। এমনকি ফসলগুলো নষ্ট হওয়ার কারণে প্রত্যেকটা কৃষকের বাড়িতেই খাবারের হাহাকার পড়ে যায়।
মা, কতবার করে বলছি খাবার দাও, খাবার দাও, খাবার দাও, আমাকে একটুও খাবার দিচ্ছ না। সেই সকালে একটু চিড়ে ভেজে দিয়েছো, ওইটুকু খাবারে আমার পেট ভরেনি। আমাকে খাবার দাও, আমি খিদায় কি মরে যাব নাকি?
চুপ কর না বাবা, চুপ কর। ঘরে খাবার নেই, এখন থেকে একবেলা করে খাবারই খেতে হবে। আমার মন মেজাজ কিন্তু ভালো নেই, কখন গায়ে হাত তুলে ফেলবো আমি জানি না। এখান থেকে চলে যা বলছি, রাতে সবাই একসাথে খাবো। এখন একটু জল খেয়ে নে আর আমার কাছ থেকে সর।
আমার অনেক খিদে লেগেছে আর তুমি আমাকে জল খেতে বলছো। এই খিদে কি জল খেয়ে যায়? আর জলও আছে অল্প একটু, সেই জলটাও খেয়ে নিলে পরে আবার আমাকে বকবে। আমার আর এসব ভাল লাগছে না, আমি এই বাড়ি থেকে চলে যাব, অনেক দূরে চলে যাব।
তুই চুপ কর না বাবা একটু, আমাকে একটু শান্তি পেতে দে।
দুনিয়ার সবার দায়িত্ব কি আমি নিয়ে রেখেছি? বাড়ির পুরুষ মানুষ, তার কোনো খবর নেই। সবকিছু কি আমি করব? আমি কোত্থেকে তোকে খাবার দেব? ঘরে যদি খাবার না থাকে? ঘরে একটু খাবারই আছে, আর এইটুকু খাবার দিয়ে আমাকে পুরো একটা সপ্তাহ পার করতে হবে। একটু বোঝার চেষ্টা কর। তুই ছোট মানুষ, কিন্তু ব্যবহার করছিস বড় মানুষের মতো। আমার কিন্তু এসব আর ভালো লাগছে না।
তুমি কি বলছো মা? ক্ষুধা লেগেছে আমার, আমি একটু খাবার চেয়েছি, আর সেজন্য তুমি আমাকে এমন করছো। যদি আমি খাবার অভাবে মরেই যাই, এই এক সপ্তাহের খাবার রেখে কি করবে?
আরে জগদীশ যে, কি খবর ভাই তোমার? এতদিন পরে আমাদের গ্রামে কেন? কিছু দরকার নাকি?
আজ্ঞে জমিদার মশাই, আসলে আমার ফসল এবার পুরো নষ্ট হয়ে গেছে এই খরায়, আর বাড়িতে দুমুঠো চালও নেই। আমার ছেলে ক্ষুধায় কাতর, যদি আমাকে একটু সাহায্য করতেন আমার খুব উপকার হতো। আসলে জগদীশ, এই কথা বলতে সকাল থেকে অনেক মানুষ আমার কাছে এসেছে। সত্যি কথা বলতে আমার কাছেও পর্যাপ্ত খাবার নেই। তুমি একটা কাজ করো, এই তিন গ্রামের সবাইকে আমার কাছে ডাকো। কার কাছে কি পরিমাণ খাবার আছে আমি এটা জানতে চাই। আজ্ঞে জমিদার মশাই, আপনি যদি সবাইকে সাহায্য করতে চান মনে হয় হবে না, কারণ আপনি এখনই বলছিলেন আপনার কাছে পর্যাপ্ত খাবার নেই। জগদীশ, তোমাকে আমি যেটা বলছি তুমি সেটাই করো। আমার কাছে যেটা নেই সেটা হয়তো আরেকজনের কাছে আছে, আরেকজনের কাছে যেটা নেই সেটা হয়তো অন্যজনের কাছে আছে। এভাবে এই দুর্ভিক্ষটা আমাদেরকে মিলেমিশে পার করতে হবে। তোমাকে আমি যা বলছি তাই করো।
আরে জগদীশ দাদা যে, এই গ্রামে কি খবর তোমার?
আর বলো না দাদা, আমার দুর্ভিক্ষে একেবারে জীবনটা যায় যায় অবস্থা। এমন খরা আমি বাপের জন্মে দেখিনি। বাড়িতে মনে হয় পানিটুকুও শেষ হয়ে আসছে। ছেলেটা ক্ষুধায় কাতর। এজন্য জমিদার মশাইয়ের কাছে একটু এসেছিলাম সাহায্যের জন্য। জমিদার মশাই আমাকে বলল তিন গ্রামের সবাইকে একত্রিত করতে, কার কাছে কি পরিমাণ খাবার আছে জেনে জমিদার মশাইকে গিয়ে বলতে।
ও, এই কথা। আমিও তো এই জন্যই আসছিলাম জমিদার মশাইয়ের কাছে। কিন্তু জমিদার মশাই কি তিন গাঁয়ের সবাইকে সাহায্য করবে? সবাইকে কেন বলেছে বলো তো? আমি আসলে অত কিছু জানি না ভাই। চলো, তুমিও আমার সাথে চলো। জমিদার মশাইয়ের মাথায় নিশ্চয়ই কোনো বুদ্ধি এসেছে, যা তিনি সবাইকে মিলে নিয়ে করতে চান। চলো আমরা খোঁজ নেই এই তিন গ্রামের কোথায় কার কাছে কি পরিমাণ খাবার আছে, এবং এটা জমিদার মশাইকে জানিয়ে দিই। আচ্ছা ঠিক আছে, চলো আমিও যাই তাহলে তোমার সাথে।
তারা দুজন মিলে তিন গ্রামের সবাইকে খবর দিল জমিদার মশাই তাদেরকে ডেকেছে। তাদের কার কাছে কি পরিমাণ খাবার আছে সেই খোঁজও তারা নিল এবং সবাই মিলে জমিদার মশাইয়ের কাছে গিয়ে হাজির হলেন পরের দিন।
জমিদার মশাই, জমিদার মশাই, আমি গ্রামের সবাইকে ডেকে এনেছি এবং তাদের কার কাছে কি পরিমাণ খাবার রয়েছে আমি সেই সম্বন্ধেও খোঁজ নিয়ে রেখেছি।
ও আচ্ছা, জগদীশ তুমি এসেছো তাহলে। আমি যেটা বলছিলাম এটা মনোযোগ দিয়ে শোনো। তোমাদের কাছে যার কাছে যেটুকু খাবার আছে, আমার মনে হয় সবাই মিলে এটা একত্রে রান্না করলে প্রত্যেক দিনের খাবার সবাই খেতে পারবে। এতে করে আসলে কেউ আর অভুক্ত থাকবে না, একবেলা হলেও সবাই পেট পুড়ে খেতে পারবে। কি বলো তোমরা, আমার কথা কি তোমরা বুঝতে পেরেছো? এই যে তুমি বলো, তোমার কাছে কি পরিমাণ খাবার আছে?
জমিদার মশাই, আমার কাছে সবজি, ডাল, ঝাল, মরিচ যা কিছু লাগে মোটামুটি সবই আছে, কিন্তু এক দানাও চাল নেই।
জমিদার মশাই, আমার কাছে পর্যাপ্ত চাল আছে, কিন্তু অন্য কোনো কিছু নেই। জমিদার মশাই, আমার কাছে রান্নার জন্য পর্যাপ্ত লাকড়ি আছে। জমিদার মশাই, আমার কাছে তেল আছে। জমিদার মশাই, আমার কাছে রান্নার জন্য যে অন্যান্য সরঞ্জামাদি দরকার সেগুলো আছে।
হ্যাঁ, এই জন্যই বলছিলাম সবাই মিলে যদি এই দুর্যোগটাকে মোকাবেলা করা হয় তাহলে আমরা কেউই না খেতে পেয়ে মরবো না। আমি যেটা বলেছি তোমরা কি সবাই এর সাথে একমত? হ্যাঁ হ্যাঁ জমিদার মশাই, আমরা সবাই একমত। তাহলে এখন থেকে আমরা সবাই মিলে যেটুকু পরিমাণ খাবার আছে আমাদের কাছে একসাথে রান্না করব এবং একসাথে খাবো, যাতে করে আমরা কেউ অভুক্ত না থাকি। আপনাকে অনেক ধন্যবাদ জমিদার মশাই, আমাদের এই সংকটময় সময়ে এত ভালো একটা বুদ্ধি দিয়েছেন আপনি। হ্যাঁ জগদীশ, এজন্য তো কথায় আছে, সবাই মিলে যদি কোনো কিছু করা হয় তাহলে সেই দুর্যোগটাকে খুব সহজেই মোকাবেলা করা যায়।
ছোট্ট বন্ধুরা, আজকের এই গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।